ভারতীয় ন্যায় সংহিতা নিয়ে রাজ্য তো কমিটি গঠন করেছে, কি বলবেন?
আমি আপনাদেরকে আবার বলছি, বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তার নিজের নিয়মে চলতে চায়, উনি ভারতবর্ষের আইনের ধার ধারেন না। তাহলে হাইকোর্ট কি ওনার দ্বারা পরিচালিত হবে, না ডিস্ট্রিক্ট কোর্টগুলো কি ওনার দ্বারা পরিচালিত হবে? আমার তো মনে হয় উনি আইনটাকেও নিজের হাতে আনতে চাইছেন, হাইকোর্টগুলোকে উনি নিজের হাতে আনতে চাইছেন, তার জন্য এই ধরনের চিন্তাভাবনা। নাহলে রাজ্য সরকার এই ধরনের চিন্তাভাবনা করা উচিত হতো না।
শুভেন্দু অধিকারী বলেছেন, আমি রাষ্ট্রবাদী মুসলিমের কথা বলেছিলাম, আপনারাও বলেছিলেন, কিন্তু আর বলবো না, এখন বলবো জো হামারে সাথ হাম উনকে সাথ। আর সংখ্যালঘু মোর্চার কোনো দরকার নেই। রাজ্যে কি সংখ্যালঘু মোর্চার কোনো দরকার নেই?
আমি আবার বলছি, এটা শুভেন্দুদাকে জিজ্ঞেস করবেন, কারণ এটা শুভেন্দুদা আমারও নেতা। শুভেন্দুদা বলেছেন তার চিন্তাভাবনা নিয়ে, তাকে জিজ্ঞেস করবেন।
bjp তে ক্রমশ আদি ও নব্যের লড়াই দেখা যাচ্ছে।
bjp তে কোনো লড়াই নেই, bjp র সংসারটা বড় হয়েছে, ঠুকোঠুকি হবে। আমাদের তো একটা কথা মানতে হবে, আমাদের তো কোনো দলের মালিক নেই। ভারতীয় জনতা পার্টিতে মালিক সবাই। এখানে যারা বুথ প্রেসিডেন্ট সেও মালিক, রাজ্য প্রেসিডেন্ট সেও মালিক, সাংসদ হিসেবে সেও মালিক। তো সেখানে একটু মত পার্থক্য, মতের বিনিময় আলাদা হবে, কারণ এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের মালিক এবং রাজপুত্র হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো তাদের দলের সাথে ভারতীয় জনতা পার্টির ফারাক এখানেই যে কংগ্রেসের একটা মালিক ছিল গান্ধী পরিবার, কিন্তু bjp তে কোনো মালিক নেই, তাই একটু ঠোকাঠুকি হবে, এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই।